পৃথিবীর অন্যতম শক্ত ও দামি পাথরের সৃষ্টি হয়েছে একটি আইল্যান্ড, যেখানে নেই কোনো মানুষের বসবাস। উপকূলীয় জেলেদের জীবনে নির্মমতা এবং বিভিন্ন সময় ডুবে যাওয়া জাহাজের রহস্যময় গল্পের সাক্ষী এই দ্বীপের নির্জনতা। ইউরোপের দক্ষিণ পশ্চিমা দেশ পর্তুগালের উপকূলীয় অঞ্চল পেনিচে অবস্থিত বার্লেঙ্গা দ্বীপপুঞ্জ। আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্রানাইট পাথর দিয়ে গড়ে ওঠা এই দ্বীপটিতে নেই কোনো মানুষের বসবাস। মধ্য পর্তুগালের পশ্চিমে লেইরিয়া পৌরসভায় অবস্থিত পেনিচে বন্দর। পর্তুগালের রাজধানী লিসবন সিটি থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে অবস্থিত এই বন্দরে সড়কপথে পৌঁছতে সময় লাগে প্রায় ২ থেকে ২.৫ ঘণ্টা। পেনিচ পর্তুগালের অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী মৎস্য বন্দর। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আটলান্টিক মহাসাগরে ঘুরতে আসা পর্যটকদের মূল আকর্ষণ এই বন্দর, কারণ এখান থেকে দাঁড়িয়ে একই সাথে দ্বীপের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশাল সমুদ্রের গভীরতা খুব কাছ থেকে অবলোকন করা যায়। সমুদ্রের নীল জল আর প্রকৃতির নির্জনতায় গা ভাসাতে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক ছুটে আসেন এই দ্বীপের কাছে। পেনিচ শহর থেকে ১০ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপপুঞ্জ। বন্দর থেকে দ্বীপপুঞ্জতে যাওয়ার একমাত্র উপায় হল নৌযান কিংবা ফেরি। প্রতিদিন সকাল ১০টা এবং দুপুর ২টায় ফেরি ছেড়ে যায়। সুতরাং নির্দিষ্ট সংখ্যার বেশি দর্শনার্থী এই দ্বীপে যেতে পারেন না। ফেরিতে করে দ্বীপে পৌঁছাতে সময় লাগে ৪৫ মিনিট। বন্দর পেরিয়ে কিছুটা পথ পাড়ি দিলেই মহাসাগরের উঁচু নিচু ঢেউ একই সাথে ভয় এবং সাহসী পর্যটকদের আনন্দ দেয়। সাগরের উথাল পাথাল ঢেউ যেন কোনো পর্যটকের ভয়ের কারণ না হয়, সেজন্য স্থানীয় প্রশাসন আগে থেকেই সতর্ক করে দেন ঘুরতে আসা দর্শনার্থীদের। এখানে আসা যাওয়ার ফেরি ভাড়া জনপ্রতি ২০ ইউরো। তবে এই টিকিট পেতে কম বেশি বেগ পেতে হয়, বিশেষ করে গ্রীষ্মে। অবশ্যই কয়েক মাস আগে থেকে টিকিট বুকিং দিয়ে রাখতে হয়। ছোট বড় মিলিয়ে মোট ৩টি দ্বীপ নিয়ে গঠিত এই দ্বীপপুঞ্জটি, যার মধ্যে মূল দ্বীপটির নাম ব্রাললেঙ্গে, যা মূলত সৃষ্টি হয়েছে গ্রানাইট পাথর থেকে। এটি এই অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ। দ্বীপটিতে নেই কোনো মানুষের বসবাস, আছে শুধু প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য। বেশ কিছু কারণে এই দ্বীপটি বিখ্যাত। তার মধ্যে রয়েছে sports surfing, nature reserve forest এবং সাওজোয়াও। দ্বীপটির 2 কিলোমিটার জুড়ে রয়েছে ট্রেইল রোড, যেখানে কাঁধে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াতে আনন্দ পান অ্যাডভেঞ্চার প্রেমীরা। ডে লং ট্যুর, গুহা ট্যুর এবং বোট ট্যুর সহ বিভিন্ন প্যাকেজে ঘুরতে পারেন দর্শনার্থীরা। দ্বীপটির মধ্যে রয়েছে ছোট বড় বিভিন্ন গুহা এবং সুড়ঙ্গ, যেখানে ছোট ছোট নৌযানে চড়ে স্বচ্ছ নীল জলে অ্যাডভেঞ্চার খুঁজে বেড়ান দর্শনার্থীরা। উচ্ছ্বাস ধরে রাখতে না পেরে কেউ কেউ আবার স্বচ্ছ নীল জল দেখে ঝাঁপিয়ে পড়েন সমুদ্রে। এই দ্বীপে আসলে দেখা পাওয়া যায় ঐতিহাসিক একটি দুর্গের। সাও জোয়াও ব্যাপটিস্টা দাস বার্লেঙ্গাস নামের দুর্গটি 1651 থেকে 1656 সালের মধ্যে নির্মিত হয়। গ্রীষ্মের রৌদ্রোজ্জ্বল দিনে দ্বীপ থেকে দাঁড়িয়ে দুর্গের দৃশ্যটি অসম্ভব সুন্দর লাগে। পর্তুগালের রাজা ম্যানুয়েল 1502 সালে বেরলেঙ্গা গ্র্যান্ডে এই দুর্গ নির্মাণের নির্দেশ দেন, যা পর্তুগালের রাজা সেবাস্তিয়ানের শাসনামলে সংশোধন হয়। দুর্গটি পরিত্যক্ত মঠের ধ্বংসাবশেষ থেকে নির্মিত হয়েছিল। বিচ্ছিন্ন এই নির্জন দ্বীপে সন্ন্যাসীরা নিজেদের সন্ন্যাস জীবনের অনুশীলন করত। 16 শতকের গোড়ার দিকে হায়রনমাইট সন্ন্যাসীরা বার্লেঙ্গায় আশ্রয়ের প্রয়োজনে সামুদ্রিক লোকদের সহায়তা প্রদান করার সিদ্ধান্ত নেন। কিন্তু সন্ন্যাসীরা আলজেরিয়ান, মরক্কো, ইংরেজ এবং ফরাসি জলদস্যু দ্বারা ঘন ঘন আক্রমণের শিকার হতে থাকেন। দ্বীপটি বেশ কিছু খণ্ডে বিভক্ত। বার্লেঙ্গায় আসলে গ্র্যান্ডে, ফোর্ট, কোভাডো সোনহো নামের মোট 3টি সমুদ্রের দেখা মেলে। প্রাইয়া দো কারেইরো দো নামে একটি সমুদ্র সৈকত রয়েছে, যেখানে স্বচ্ছ নীল জলে সাঁতার কাটতে নেমে পড়েন পর্যটকরা। আবার কেউ কেউ ব্যস্ত হয়ে পড়েন স্নরকেল নিয়ে। 2011 সালে এই দ্বীপকে ইউনেস্কো কর্তৃক বিশ্ব জীবজগৎ সংরক্ষিত ঘোষণা করা হয়েছে। এছাড়াও পাখিদের বসবাসের জন্য অভয়াশ্রম রয়েছে এই দ্বীপটিতে, যেখানে হরেক রকম সামুদ্রিক পাখি দলে দলে ঘুরে বেড়ায়। এছাড়াও ওয়াকিং ট্যুরের মাধ্যমে পুরো দ্বীপটি একদিনে ঘুরে দেখা সম্ভব। উপকূলীয় জেলেদের জীবনের নির্মমতা এবং বিভিন্ন সময় ডুবে যাওয়া জাহাজের রহস্যময়ী গল্পের সাক্ষী এই দ্বীপের নির্জনতা।